আগের বছর জানুয়ারিতে দিদিকে সাজিয়েছিলাম দিদির এঙ্গেজমেন্ট এবং রেজিস্ট্রি উপলক্ষে। আর নভেম্বরের 3 তারিখে ছিল দিদির লগন। দিদির লগন, আইবুড়ো ভাত এবং গায়ে হলুদ, এই তিনটি লুকের জন্য আমি বুকিং করেছিল। আর দেখো, এই লুকটাতে দিদিকে খুব সুন্দর লাগছে, তাই না? এটা হচ্ছে দিদির লগনের লুক। একদম সফট, সিম্পল, সেটেল একটা লুক করেছিলাম, যাতে মেকআপটা স্কিনি হয় একদম আর অনেকক্ষণ লাস্টিং করে। আর দিদির এই মেকআপটাও কিন্তু বেশ অনেকক্ষণ লাস্টিং করেছিল, প্রায় রাত 12টা পর্যন্ত, কারণ সেদিনকে রাত্রেবেলাতেই দিদির ছিল মেহেন্দির অনুষ্ঠান। যাই হোক, এই লুকটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। সেদিনকে মাথায় ওড়নাও নিয়েছিল একটা দিদি, বাট এই শুধু ওড়না ছাড়া লুকটাতে এত মিষ্টি লাগছিল, তাই আমি বললাম যে তোমাকে ওড়না ছাড়া এই লুকটাতে বেশ কয়েকটা ফটো ভিডিও নিই, তারপর তোমাকে মাথায় ওড়নাটা পরিয়ে দেবো। আর সেটা বলতে না বলতেই ফটোগ্রাফার দাদাও কিন্তু বলছিল যে এই ওড়না ছাড়া লুকটাও বেশ ভালো লাগছে, তাই বেশ কয়েকটা চলো ফটো নিয়ে নিই। তাই সেই কথা অনুযায়ী ফটো সব কিছু কমপ্লিট হওয়ার পর দিদিকে মাথায় ওড়নাটা পরিয়ে দিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সেদিন আমার শরীর এতটাই খারাপ হয়ে গেছিলো যে আমি প্রায় 9টা পর্যন্ত কোনো কিছু করতে পারিনি সেরকমভাবে। তবুও দিদি যদি আমাকে সেদিনকে এত সাপোর্ট না করতো, আমি হয়তো এই লুকটা কমপ্লিট করতে পারতাম না। আর দিদির হাতে এখন যে গয়নাগুলো পরাচ্ছি, সেই গয়নাগুলো ছাড়া বাকি সমস্ত ফুলের গয়না আমি আমার নিজের হাতে বানিয়েছিলাম। আর এই দায়িত্বটা আমি নিজে থেকেই নিয়েছিলাম। কিন্তু শরীর খারাপ থাকা সত্ত্বেও আমি যে এত সুন্দর বানাতে পেরেছি, এটাই আমার কাছে অনেকটা বড় পাওনা। যাই হোক, এই লুকটাতে কিন্তু দিদিকে একদম লক্ষ্মী ঠাকুর লাগছিল। এবার তোমরাই বলো যে তোমাদের কেমন লাগলো। আর এটা হচ্ছে গায়ে হলুদের দিন রাত্রের বেলা, যেদিনকে ছিল আইবুড়ো ভাত। দিকে একদম সফট সেটেল একটা লুক দিয়েছিলাম, যেহেতু দি পার্টি ওয়্যার শাড়ি পরেছিল। আর দেখো দিকে কত মিষ্টি লাগছে, তাই না? আর দিয়ের হেয়ারটা যেহেতু ভীষণ পরিমাণে লং ছিল, তাই দি চেয়েছিল পুরো হেয়ারটাকে ওপেন রাখতে, সামনে যে কোনো একটা হেয়ারস্টাইল করে দিতে বলেছিল আমাকে। তাই আমি এরকমভাবেই হেয়ারস্টাইলটা কমপ্লিট করেছি। এবার তোমরা কমেন্ট করে জানিও যে এই তিনটি লুকের মধ্যে তোমাদের কোন লুকটা সব থেকে বেস্ট লাগলো। আমি কিন্তু চেষ্টা করেছি তিনটি লুক তিন রকমভাবে করার। এবার তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর হ্যাঁ, তোমরাও যদি নিজেদের স্পেশাল দিনটিতে এই রকম সুন্দর সুন্দর লুক পেতে চাও, তাহলে অতি অবশ্যই নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিও। এবার আমি সালমাদির কাছ থেকেই শুনে নেব যে এই 3 দিনের তিন রকমের লুক কেমন লাগলো এবং কেমন এক্সপিরিয়েন্স হয়েছে। চলো শুনে নেওয়া যাক।
হাই সালমাদি, কেমন লাগলো বলো লুকটা?
খুব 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 ভালো লেগেছে।
তিনটে লুক পছন্দ?
হ্যাঁ, তিনটে লুকই খুব সুন্দর হয়েছে।
Thank you.
তার পরদিনই ছিল দিয়ের বিয়ে, আর বিয়ের দিনকে আমার ভীষণ চাপ ছিল। দিয়ের বিয়ের পান পাতা আঁকা থেকে শুরু করে বেশ কয়েকটা পার্টি মেকআপও ছিল, আর সেই প্রত্যেকটা পার্টি মেকআপ কমপ্লিট করতে হতো বিকাল 5টা থেকে 6টার মধ্যে। যাই হোক, এই হচ্ছে আমাদের মিষ্টি ব্রাইডের মিষ্টি বোন। খুব মিষ্টি লাগছিল ওকে দেখতে। চলো ওর কাছ থেকে একটা রিভিউ নিয়ে নিই।
কেমন লাগলো?
দারুণ লেগেছে, দারুণ লাগছে।
পছন্দ?
খুব খুব পছন্দ।
Okay, welcome.
Thank you, thank you, thank you.
প্রায় 5-6টা পার্টি মেকআপ করার পর আমি মাত্র 2 থেকে 3টে ক্লায়েন্টেরই পার্টি মেকআপের ভিডিও নিতে পেরেছিলাম। যাই হোক, কেমন লাগলো কাজগুলো অতি অবশ্যই কমেন্টে জানিও। বাই।